বাসুদেবায় নমহ নমস্কার কেমন আছেন আপনারা আজকে আপনাদের জন্য আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে চলে এসেছি তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের আলোচনাটি জেনে নেওয়া যাক শ্রীমৎ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের পঞ্চম অধ্যায়ে নারদের উপদেশে দক্ষ পুত্র গণের বৈরাগ্য এবং নারদের প্রতি দক্ষের অভিশাপ শ্রী শুকদেব বললেন হে পরীক্ষিত ভগবানের মায়ায় গর্ধিত হয়ে বিপুল প্রভাব প্রজাপতি দক্ষ পঞ্চজন কন্যা অসিক্লীর গর্ভে হর্ষজ নামে দশ হাজার পুত্র উৎপাদন করলেন হে রাজন দক্ষের এই সমস্ত পুত্রগণই একরকম আচার ও স্বভাব সম্পন্ন ছিল তাদের পিতা দক্ষ যখন তাদের প্রজা সৃষ্টি করতে আদেশ দিলেন তখন তারা তপস্যা করার উদ্দেশ্যে পশ্চিম দিকে গমন করলেন পশ্চিম দিকে সিন্ধু নদী ও সমুদ্রের মোহনায় নারায়ণ সরোবর নামে একটি মহাতীর্থ আছে মহামহামুনি ও সিদ্ধগণ সেখানে বাস করেন নারায়ণ সরোবরের জল স্পর্শমাত্রই হরজস্বদের অন্তঃকরণ শুদ্ধ ও নির্মল হয়ে গেল মোক্ষ ধর্মে তাদের বুদ্ধি আকৃষ্ট হল তবুও তাদের পিতা দক্ষের আদেশে নিয়ন্ত্রিত হয়েই তারা উগ্র তপস্যায় নীর থাকলেন এদিকে দেবর্ষী নারদ দেখলেন যে ধর্মে আকৃষ্ট হওয়া সত্ত্বেও এরা প্রজা সৃষ্টিতে তৎপর তখন তিনি সেখানে এসে তাদের বললেন ওহে হর্যস্বণ তোমরা প্রজাপতি তাতে কি হয়েছে আসলে তো তোমরা মূর্খ বড়ই দুঃখের কথা পৃথিবীর অন্ত না দেখে তোমরা পৃথিবীর সৃষ্টি কি করে করবে এটা কি ভেবেছ দেখো এমন একটা দেশ আছে যেখানে একজন মাত্র পুরুষ আছেন এমন একটা বিল বা গর্ত আছে যার থেকে বাইরে বেরোবার রাস্তা নেই এমন একজন নারী আছে যে বহুরূপী এমন একজন পুরুষ আছে যে ব্যবচারিণী পতি এমন একটা নদী আছে যে সামনে পেছনে দুই দিকেই প্রবাহিত হয় এমন একটা ঘর আছে যা পঞ্চবিংশতি পদার্থে নির্মিত এমন একটি হাস আছে যার কাহিনী খুবই বিস্ময়কর এমন একটি চক্র আছে যা ক্রুদ্ধ ও বজ্র দ্বারা নির্মিত এবং স্বাধীনভাবে ওহে মূর্খ তোমরা তোমাদের সর্বজ্ঞ পিতার আদেশে যথার্থভাবে না বুঝে এবং এই সব উপরোক্ত বস্তু সকলের দর্শন না করে পিতার আদেশ মতো সৃষ্টি কি করে করবে শ্রী সুখদেব বললেন হে মহারাজ পরীক্ষিত হরদেশ্বনী ছিলেন তারা দেবশ্রী এই বুড়ো বক্তব্য শুনে বিচার বুদ্ধি দ্বারা সেই বক্তব্যের গুড়ার্থ নিজেরাই নিরূপন করতে লাগলেন এই লিঙ্গ শরীরই যাকে জীব নামে অভিহিত করা হয় ভূমি আর সেটাই আত্মার অনাদি বন্ধন এই লিঙ্গ শরীরের শেষ না দেখে বাস্তবিক জাগ্রত স্বপ্ন সুশক্তি এই তিন অবস্থা এবং তাদের অভিমানে থেকে ভিন্ন তাদের সাক্ষী তুরীয় স্বরূপ তিনি সকলের আশ্রয় কিন্তু তার আশ্রয় কেউ নেই তিনি ভগবান সেই প্রকৃতি না করে ভগবানের প্রতি অসমর্পিত কর্ম করে জীবের কি লাভ মানুষের যেমন বিলরূপ পাতালে প্রবেশ করে সেখান থেকে আর ফিরে আসে না সেই রকমই জীব যাকে লাভ করে আর সংসারে ফিরে যায় না যিনি স্বয়ং অন্তর্জ্যোতি স্বরূপ সেই পরমাত্মাকে না জেনে বিনাশীল সরকারি ফল্পদানকারী কর্ম করে কি লাভ এই সংসারে জীবের বুদ্ধি বহুরূপ ধারী এবং সত্য রজ ইত্যাদি নানাবিধ গুণসম্পন্ন দুষ্টারমণীর মতো ব্যথা এই বুদ্ধির অন্ত যে জানে না অর্থাৎ বিবেক লাভ করেনি সে যদি ক্রমাগত অশান্তি বৃদ্ধিকারী কর্মজালে আবদ্ধ হয়ে থাকে তাতে কি প্রয়োজন সিদ্ধ হয় এই বুদ্ধি পুরোটা স্ত্রীর মতো এর সঙ্গদোষ জীবরূপ পুরুষের ঐশ্বর্য ও স্বাধীনতা নষ্ট হয়ে যায় সেই কুলোটা স্ত্রী পতির মতো সে তার অনুগমন করে যত ঘুরপাক এর গতি বা চলাচল না কি দিকে প্রভাবশালী নদী মায়া সৃষ্টিও পরে আবার প্রলয় করে সংসার প্রবাহে পতিত জীবগণ এই মায়ার হাত থেকে উদ্ধারের জন্য যখন তপস্যা বিদ্যা রূপ নদী তটে সাহায্য নেবার চেষ্টা করে তখন তাদের ভ্রষ্ট করার জন্য ক্রোধ অহংকার ইত্যাদি রূপে নদী আরও বেগবতী হয়ে প্রভাবিত হতে থাকে যে পুরুষ সেই নদীর তীব্র বেগে অবশ হয়ে যায় এবং এই বিষয়ে অনবিজ্ঞ অর্থাৎ বিচার করতে অসমর্থ হয় সে মাই কর্ম সম্পাদনের সাহায্যে কিভাবে উপকৃত হবে অহংকার একাদশ ইন্দ্রিয় ও প্রকৃত জীব এই পঞ্চবিংশটি তথ্য হল দেহের আশ্চর্যময় আশ্রয়স্থান পরম পুরুষ হলেন এদের একমাত্র আশ্রয় তিনি সমস্ত কার্য কারণাত্মক জগতের অধিষ্ঠাতা অর্থাৎ প্রতিজীবের অন্তর্জামী রূপে বিরাজমান এটি যথার্থভাবে উপলব্ধি না করে প্রকৃত স্বাতন্ত্র লাভ না করেই মিথ্যা স্বাতন্ত্রবোধে সম্পাদিত কর্মে কি লাভ ভগবানের স্বরূপ প্রতিপাদক শাস্ত্র অংশের ন্যায় নের ক্ষীরের বিভাগ করে থাকেন ওই শাস্ত্র বন্ধন মুখ্য এবং চেতন কি জড় কি তা দেখিয়ে দেয় রকম আধ্যাত্ম শাস্ত্র রূপ হংসের আশ্রয় পরিত্যাগ করে এবং তাকে না জেনে বহির্মুখ কর্মমাত্র করলে কি লাভ কালই এক চক্র যে সর্বদা ভ্রমণরত এই চক্রের ধার ক্রুড় এবং বজ্রের মতো তীক্ষ্ণ এবং এই কালরূপ চক্র সমস্ত জগৎকে নিষ্কাশিত করেছে একে রোধ করার শক্তি কারণ নেই এ পরম স্বাধীন এই তত্ত্ব না বুঝে কর্মফলকে নিত্য মনে করে যে পুরুষ সকামভাবে তার অনুষ্ঠান করে তার সেই অনিত্য কর্মের দ্বারা কি লাভ হবে শাস্ত্রই আমাদের পিতা কেননা শাস্ত্রই আমাদের দ্বিতীয় জন্মের কারণ নিবৃত্তি তার আদেশ যে ব্যক্তি সেই নিবৃত্তি ধর্ম প্রযোজক অনুশাসন বাক্যরূপে আদেশ না জেনে বহু শব্দাদি বিষয়ে বিশ্বাস করে বা আসক্ত থাকে সেই ব্যক্তি শাস্ত্রের আদেশ অনুযায়ী কল্যাণ কর মার্গে কি করে প্রবৃত্ত হবে হে মহারাজ পরীক্ষিত নারদকে প্রদক্ষিণ করে সেই মুখ্য পথে প্রথিত হলেন যে পথে গেলে আর ফিরে আসতে হয় না অনন্তর দেবশ্রী নারদ স্বরূপ শব্দব্রহ্মের মতো ব্যক্ত শ্রীহরির পাদপদ্মে সম্পূর্ণভাবে মন সমর্পণ পূর্বক জগতে পর্যটন করতে লাগলেন সে মহারাজ পরীক্ষিত দক্ষ প্রজাপতি যখন জানতে পারলেন যে তার সুশীল ছেলেরা নারদের উপদেশে কর্তব্যচ্যুত হয়ে মুখ্য পথে চলে গেছে তখন তিনি বিষণ্ণ মনে তাদের জন্য শোক করতে লাগলেন তিনি অনুতপ্ত হয়ে ভাবলেন যে সন্তান ভালো হলেও শোক দূরীভূত হয় না তখন ব্রহ্মা তার কাছে এসে বিবিধ প্রবোধ বাক্য দ্বারা তাকে সান্ত্বনা দিলেন অনন্তর পঞ্চজন কন্যা অস্বীকৃর গর্ভে দক্ষ এক হাজার পুত্র উৎপাদন করলেন তাদের নাম ছিল সবলাস্য তারাও পিতার আদেশে সেই নারায়ণ সরোবরে গেলেন সেখানে তাদের বড় ভাইয়ারা সিদ্ধি লাভ করেছিলেন এবং সেখানে গিয়ে সৃষ্টি বিস্তারের উদ্দেশ্যে তপস্যায় প্রবৃত্ত হলেন সবলাস্যগণ সেই সরোবরের জল স্পর্শ করা মাত্র তাদের মনের হলু সব গেল তারা স্বরূপ প্রণব মন্ত্র জপ করতে করতে কঠোর তপস্যায় প্রবৃত্ত হলেন কয়েক মাস শুধুমাত্র জল পান করে কয়েক মাস শুধুমাত্র বায়ু ভক্ষণ করে নমস্কার করে ওঙ্কার স্বরূপ নিষিদ্ধ চিত্ত নিবাসী সর্বন্তর জামি সর্বব্যাপক স্বরূপ ভগবান নারায়ণ ধ্যান করি এই মন্ত্র জপ করতে করতে তারা মন্ত্রাধিপতি ভগবান বিষ্ণুর আরাধনা করছিলেন হে পরীক্ষিত দক্ষপুত্র সবলাশ্বরগণ প্রজা সৃষ্টির উদ্দেশ্যে এইভাবে তপস্যার মগ্ন ছিলেন দেবর্ষী নারদ তাদের কাছেও গেলেন এবং তাদের কাছেও আগের মতোই কটুবাক্য বললেন নারদ বললেন দক্ষ প্রজাপতি পুত্রগণ তোমাদের আমি যে উপদেশ দিচ্ছি তা শোনো তোমরা ভাতৃবৎসুল সুতরাং তোমরা তাদের অবলম্বিত প্রকৃষ্ট পথে অনুসরণ করো যে ধর্ম ও ভাই তার অগ্রজের অনুষ্ঠিত প্রকৃষ্ট পথের অনুসরণ করে সেই আদর্শ ভাই সেই পূর্ণবান পুরুষ পরলোকে দেবগণের সাথে মিলিত হয়ে আনন্দ উপভোগ করছে হে পরীক্ষিত অমোঘ দর্শন দেবর্ষী নারদ এই কথা বলে সেখান থেকে চলে গেলেন আর সবলাশ্বরগণ ও অবরজ ভাইদের পথে অনুসরণ করলেন অন্তর্মুখ বৃত্তি সম্পন্ন ভগবত নিষ্ঠ পুরুষের প্রাপ্য অতি সুন্দর পথের তারা পথিক হয়ে গেলেন নিবৃত্তি মার্গ আশ্রয় করে সবলাশ্বরগণ বিগত রাত্রি যেমন ফিরে আসে না সেই রকম আজও ফিরে আসেনি আর আসবেও না দক্ষ প্রজাপতি এদিকে রকম অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করতে লাগলেন পুত্রদের অনিষ্টের আশঙ্কা তার মনে উঠতে লাগল এর মধ্যেই তিনি জানতে পারলেন যে আগেরবারের মতো এবারেও দেবশ্রী নারদ তার ছেলেদের ভ্রষ্ট করে দিয়েছেন পুত্রদের কর্তব্যভ্রষ্টতায় তার বড় দুঃখ হলো এবং তিনি নারদমণির উপর অত্যন্ত দুষ্ট হলেন নারদকে সামনে পেয়ে রাগে তার ঠোঁট কাঁপতে লাগল আর প্রধাবিষ্ট হয়ে তিনি নারদকে বললেন প্রজাপতি দক্ষ বললেন হে অসাধু তুমি বৃথাই সাধু বেশ ধারণ করেছ আমার সহজ সরল ছেলেগুলোকে ভিক্ষুকের মতো নির্দেশ করে তুমি আমার অনন্তই অপকার করেছ তারা এখন পর্যন্ত ব্রহ্মচর্য দ্বারা ঋষি যজ্ঞের দ্বারা দেবঋণ এবং পুত্রের উৎপাদনের দ্বারা পিতৃণ থেকে মুক্ত হয়নি কর্মফলের নশ্বরতার সম্বন্ধেও তাদের কোনো জ্ঞান নেই কিন্তু ওরে পাপিষ্ঠ তুমি তাদের ইহলোক পরলোক উভয় লোকেরই সুখ শেষ করে দিয়েছ তোমার হৃদয়ে দয়ার কোনো নাম নেই এই সব সরল শিশুদের বুদ্ধি বিপর্যয় করাই তোমার কাজ ভগবানের পার্শ্বদের মধ্যে থেকে তুমি তার বৃত্তিতে কলঙ্কলেপণ করছো তুমি সত্যি বড় নির্লজ্জ ভগবানের পার্শ্বদের সদা সর্বদা দুঃখী প্রাণীদের কষ্ট লাঘব করতে ব্যগ্র থাকেন বলেই জানি কিন্তু তুমি প্রেম ভালোবাসা নষ্টকারী যারা তোমার কোনো অনিষ্ট করেনি তুমি তাদের প্রতিও শত্রুতাচরণ করে থাকো তুমি যদি মনে করো যে নিবৃত্তি মার্গেই স্নেহপাশ বিষয় আসক্তির বন্ধন কাটাতে পারে তবে তোমার এই ধারণা ভুল কারণ তোমার মতো বিথা বৈরাগ্য বেশধারীকে দিয়ে কারোর বৈরাগ্য আসতে পারে না হে নারদ ভোগ না করলে মানুষ বিষয় বিষয়সমূহের পরিণাম যে দুঃখ তা বুঝতে পারে না সেই জন্যই সংসারের দুঃখ সর্বতা উপলব্ধি করলে তবেই সে বৈরাগ্যের দিকে যেতে আকর্ষিত হয় অন্য কারো কথায় বা উপদেশে সেটা হতে পারে না আমরা সদাচার পরায়ণ নিহস্ত নিজ নিজ ধর্মপথের মর্যাদা পালন করে থাকি আগেও একবার তুমি আমার অসহ্য অপকার করেছ তখন আমি সেটা সহ্য করেছিলাম তুমি তো আমার বংশ পরম্পরা উচ্ছেদ করতে শুরু করেছ তুমি আবার সেই রকমই অবাঞ্ছনীয় কাজ করেছ সুতরাং ওরে যাও তুমি ত্রিভুবনে ঘুরে বেড়াও কিন্তু কোথাও তোমার স্থান হবে না শ্রী সুখদেব বললেন হে পরীক্ষিত সাধু শিরোমণি দেবর্ষী নারদ তথাস্তু বলে দক্ষের অভিশাপ গ্রহণ করলেন স্বয়ং প্রতিশাপ প্রদানে সমর্থ হওয়া সত্ত্বেও যিনি অন্যের কৃত্ত অপকার সহ্য করে নেন তিনি প্রকৃত সাধু শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্দের নারদ সাপ নামক পঞ্চম অধ্যায় এখানে সমাপ্ত হল কেমন লাগলো এই ভিডিওটি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আর ভালো লাগলে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আজকের মতো আসি দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নমস্কার রাধে রাধে